দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটা গোপন ভিডিও করতেছি একটু দূরে থেকে। দেখেন রাস্তার যে হাইওয়ে হাইওয়ে ফাঁড়ি থানা আছে, এখানে যে মানুষগুলা দেখেন কি করতেছে। পুলিশে অন্য মানুষের যে গাড়িগুলো আটকে রাখছে, ধরে রাখছে, ফালাই রাখছে ডাম্পিংয়ে, এই গাড়িগুলা সাধারণ জনগণ সুযোগ পাইয়া শেখ হাসিনা পতনের দ্বিতীয় দিন অর্থাৎ আজকে মঙ্গলবার সকালে দেখেন কি অবস্থা। আমি দূরের থেকে ভিডিও করতেছি, কাছে যাইতে পারতেছি না, যদি সমস্যা হয়। দেখেন সব বা গাড়ি ঘোড়া সিএনজি যা আছে সব কিছু ভাঙ্গা এরা নিয়ে যেতেছে, যেটা আসলেই উচিত নাই মনে করি, কারণ এই সম্পদটা আরেকজনের। যদিও ডাম্পিংয়ে পড়ে রয়েছে, এই সিএনজিটা আরেকজনের, এই গাড়িটা আরেকজনের, এই রিক্সাটা আরেকজনের, এই পিক আপটা আরেকজনের, এই ভ্যানটা আরেকজনের। একটা বাস ছিল এখানে বড়, বাসটা পুরাটা ভাঙ্গা তারা নিয়ে গেছে। এই যে দেখেন কি অবস্থা করতেছে তারা। আর এই যে রাস্তায় যতগুলো গাড়ি দাঁড়ানো দেখছেন, সব পিক আপ, ভ্যান, তারপরে মাইক্রো, তারপরে হচ্ছে অটো, সবগুলোর ভিতরে এই ভাঙ্গে ভেঙ্গে তারা এই লোহা ঢুকাইতেছে আর কি। যে যেমন পারতেছে, যে খুঁজতেছে লোহা ভাঙতেছে। এই যে দেখেন আপনারা একটু, তারা অন্যের সম্পদ লুট করতেছে, যেটা কখনোই উচিত না। এবং আপনারা এই কাজটা যারা আমার ভিডিও দেখতেছেন বা দেখবেন ভবিষ্যতে, তাদেরকে বলছি যে আপনারা কোনোদিনও এই ধরনের কাজ করবেন না। এটা আসলে নীতির মধ্যে পড়ে না, ইমানের মধ্যে পড়ে না। দেখেন প্রত্যেক লোক অটো নিয়ে আসছে এখান থেকে কিছু না কিছু নেওয়ার জন্য। এই দেখেন রাস্তায় অনেক গাড়ি দাঁড়াই রয়েছে। এই যে দেখেন ডাম্পিংয়ে অনেক লোক, যার যার মতো করে সবাই ভাঙতাছে। তো এই সম্পদটা আরেকজনের, এই গাড়িটা আরেকজনের, এই সিএনজিটা আরেকজনের, এই রিক্সাটা আরেকজনের, এই পিক আপটা আরেকজনের, এই ভ্যানটা আরেকজনের, কোনো গরিব মানুষের। অথচ এগুলা সবাই নিজের মনে করে ভাঙ্গা বিক্রি করে খাওয়ার জন্য, হারাম টাকা খাওয়ার জন্য ভাঙ্গা নিয়ে যেতেছে, যেটা উচিত না। আপনারা এই কাজ কখনোই করবেন না, কারণ এই সম্পদটা গরিবের, এই সম্পদটা পুলিশের না, এটা গরিবের সম্পদ। এটা কোনোভাবেই রাষ্ট্রীয় সম্পদও না, পুলিশের সম্পদও না, এটা গরিবের সম্পদ। এই গরিবের সম্পদ তারা লুট করে নিয়ে যেতেছে।
দেখেন কিভাবে ট্রাকটাকে ভাঙতাছে।
সব গাড়ি ইয়ে গেছে, বারুস।
এই যে দেখেন আমাকে একটু আগে থ্রেট দিছে, একটু কাছে গেছিলাম ভিডিও করতে, বলছে মারা লাগবো, মোবাইল ভেঙে লাগবো। তারপরে আমি দূরে আসছি। এখন এই যে দেখেন রাস্তা দিয়ে ভ্যান গাড়ি দিয়া, রিক্সা দিয়া, এই যে দেখেন ভ্যান গাড়ি দিয়া বিভিন্ন মাল সামান তারা নিয়ে যেতেছে, অন্যের সম্পদ। বিষয়টা খারাপ লাগলো, এই জন্য একটু ভিডিও করলাম, এই আর কি। এই যে দেখেন সারা রাস্তায় অটো গাড়ি, এই যে দেখেন দূরে কিভাবে তারা ভাঙতেছে। এই যে দেখেন রিক্সা দিয়ে নিয়ে যেতেছে। এই যে দেখেন ভ্যানে করে একটা সিএনজি পুরা নিয়ে যেতেছে। এই যে দেখেন এখন আরেকটি ভ্যানের মধ্যে করে গাড়ির যন্ত্রাংশ রিক্সা নিয়ে যেতেছে। এই যে দেখেন।